দেবাশিস, প্রথমত বলতে চাই 2010 সালে ক্যালিফোর্নিয়াতে একটি সিঙ্গেল লাইনে, অর্থাৎ এক লাইনে সাইকেল চালানোর যে বিশ্ব রেকর্ড হয় 910টি সাইকেল নিয়ে, এবং পরবর্তীতে 2015 সালে সেই রেকর্ডটি ভেঙে দেয় হার্জে গোবিনাতে, এবং সেখানে 20টি দেশের সাইক্লিস্ট কিন্তু একটি লাইন করে 984টি সাইকেল এক লাইনে চালিয়ে কিন্তু রেকর্ডটি গড়ে, এবং সেই রেকর্ডটি ভেঙে দেওয়ার লক্ষ্য নিয়ে বিডি সাইক্লিস্টের পক্ষ থেকে বেশ কিছুদিন ধরে এই আয়োজন চলছিল এবং আজকে 16ই ডিসেম্বরকে সামনে রেখে, বিজয় দিবসকে সামনে রেখে পুরো বিশ্ব জয়ের একটি লক্ষ্য নিয়ে কিন্তু আজকে এখানে বিডি সাইক্লিস্টের সদস্য এবং পাশাপাশি যারা এখানে সাইক্লিস্টদের সাথে সংগঠনের সাথে জড়িত তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। এখন পর্যন্ত বলা যায় যে এখানে তারা রেজিস্ট্রেশন করেছেন প্রায় 2500 এবং 2500-এর পরে তারা সিলেক্ট করেছেন সর্বমোট 1200 জন এবং আরও 300 জন স্ট্যান্ড বাই আছেন, অর্থাৎ 1500 জন সাইক্লিস্ট কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং এই নিয়মটির কথা বলতে হবে, বেশ কিছু রেগুলেশনস নিয়ম কিন্তু গিনিজ ওয়ার্ল্ড রেকর্ডের পক্ষ থেকে আছে, অর্থাৎ একটি সিঙ্গেল লাইনে চালাতে হবে, একটি সাইকেলের দূরত্ব একটি সাইকেলের দূরত্ব থেকে আরেকটা সাইকেলের দূরত্ব এক সাইকেল হতে হবে, এবং এই সিঙ্গেল লাইন থেকে যদি কোনো একজন সাইক্লিস্ট যদি পড়ে যান সেক্ষেত্রে তাকে কিন্তু বাদ দেওয়া হবে, অর্থাৎ পুরো আয়োজনের যতজন সদস্য আছেন তার ভিতরে যদি 10% অর্থাৎ 5000 জনের ভিতরে 500 জন যদি এভাবে পড়ে যান অথবা তাকে বাতিল ঘোষণা করা হয় সেক্ষেত্রে কিন্তু পুরো আয়োজনটাই ব্যর্থ হবে। অর্থাৎ এখানে বেশ কসরত করতে হচ্ছে, তাদেরকে অনেক পরিশ্রম করতে হচ্ছে এবং তারা কিন্তু আমাকে যতটুকু বলেছেন তারা আশাবাদী এই আয়োজন তারা সম্পন্ন করতে পারবেন এবং তারা দুইটি পদক্ষেপ নিচ্ছেন, অর্থাৎ বলা যায় যে একদম শুরু থেকে এখন এখান পর্যন্ত প্রায় 9 কিলোমিটার তারা একটি ল্যাব দিবেন, অর্থাৎ একটি চক্কর দিতে তাদের 9 কিলোমিটার অতিক্রম করতে হবে। এবং পাশাপাশি তারা আমাদেরকে জানিয়েছেন যে যারা প্রথম পদক্ষেপ যদি ভুলক্রমে যদি সঠিক নাও হয় সেজন্য তারা দ্বিতীয় উপক্রম করবেন, অর্থাৎ সব মিলিয়ে 18 কিলোমিটার সাইকেল তাদেরকে চালাতে হবে। তো বিশাল বড় একটি পদক্ষেপ বলতেই হবে এবং বলা যায় যে এই আয়োজন যদি সফল হয় তাহলে এই 16 ডিসেম্বর বাংলাদেশের বুকে অনন্য এক বিজয় হিসেবে লেখা থাকবে। দেবাশিস।